হায় রে দয়ার নবী, হায় রে পিয়ারা নবী, হায় রে দয়ার নবী, হায় রে পিয়ারা নবী, উম্মত উম্মত লাগি চোখের পানিতে ভাসে বুক রে, দু চোখের পানিতে ভাসে বুক রে। হায় রে দয়ার নবী, হায় রে পিয়ারা নবী, উম্মত উম্মত লাগিয়ে চোখের পানিতে ভাসে বুক রে, দু চোখের পানিতে ভাসে বুক রে। নবী যদি না আসিত অন্ধকার রয়ে যেত, নবী যদি না আসিত অন্ধকার রয়ে যেত, এ দুনিয়ায় ভরে যেত জুলম অত্যাচারে। হায় রে দয়ার নবী, হায় রে পিয়ারা নবী, উম্মত উম্মত লাগি চোখের পানিতে ভাসে বুক রে, দু চোখের পানিতে ভাসে বুক রে। তোমার শুভ আগমনে আলো জ্বলে মানুষের মনে, তোমার শুভ আগমনে আলো জ্বলে মানুষের মনে, তাই মিলে মিশে করি বাস রে, মিলিয়া মিশিয়া করি বাস রে। হায় রে দয়ার নবী, হায় রে পিয়ারা নবী, উম্মত উম্মত লাগিয়ে চোখের পানিতে ভাসে বুক রে, দু চোখের পানিতে ভাসে বুক রে। শ্রদ্ধেয় আজকের এই সভার যোগ্যতম সভাপতি মহাশয়, ওলামা ইকরাম, মুআজ্জাজ হাজিরিনে জালসা, পর্দার অন্তরালে নিজের নিজের বাড়িতে আরো রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে থাকা অবলা ও সরলা মা ও ভগ্নীগণ, প্রশংসা মাত্রই আল্লাহর, যার প্রশংসা ও গুণগান করে শেষ করা যাবে না। তাই সকলে আমরা একবার ভক্তি সহকারে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের দোজাহানের নবী, নবীকুলের শিরোমণি, তাজদার মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লাখ লক্ষ শান্তির ধারা বর্ষিত হোক। আরেকবার বলেন আল্লাহুম্মা আমিন। এই বক্সটা একটু কমিয়ে দিতে হবে। ভাইয়েরা আমার, আপনারা সকলেই জানেন আপনাদের এই মসজিদের উন্নতি কল্পের আজকের এই জালসা, ঠিক আছে, এই মসজিদের অবস্থাটা আপনারা নিজেই জানেন। আমি এসে মসজিদের ভিতরে ঢুকলাম, দেখলাম অনেক টাকার দরকার আপনাদের এই মসজিদের জন্য। আলহামদুলিল্লাহ দিবার মতো লোকও আপনাদের এই পাড়াতে আছে। আপনাদের এটা হলো এই গ্রাম মোটামুটি 25 বছর থেকে আমি আসি, যখন আমার হাকিম চাচা ছিল তখন থেকে আপনাদের এই গ্রামে আমি আসি, গহরাপোতা। বহু জায়গায় ঘুরি, আপনাদের এই গ্রামের নাম আমি ভুলতে পারি না, কারণ ছোট্টবেলা থেকে যখন মাদ্রাসায় ডিঙ্গেলে পড়াছিলাম তখন থেকে লিঙ্ক আপনাদের এই গ্রামের সঙ্গে আমার। ভাইয়েরা আমার, আমি খুব ভালোবাসি আপনাদের, আপনারাও ভালোবাসেন। আমার ইজ্জত সম্মান আপনারা রক্ষা করবেন। আমি যাকে যা বলবো আশা করি মানবেন আপনারা। আমি আস্তে আস্তেই বেশ কয়েকটা নাম আমি সংগ্রহ করেছি এবং তারা যে পয়সাটা দিতে চেয়েছে তার চাইতে বেশি বলেছি, মেনে নিয়েছে। কেউ বলেছে 2000 দিব, আমি বললাম 5000 করবো চাচা, বলে হ্যাঁ করে দেন যান। কেউ বলেছে 5000, বলে 6000, বলে তাই করে দেন। এইভাবে বেশ কয়েকটা দান আমি কালেকশন করিয়ে নিয়েছি আগে আগে। সেই জন্য বলছি আপনাদেরকে, মা বোনেরা, আপনারাও এই মসজিদের জন্য দান করবেন। সবাই তো দিবে, মেয়েদের জন্য দানের বিশেষ দরকার আছে। আল্লাহ রাসূল মেয়েদের কি সম্বোধন করে বেশি বলেছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা।
না ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার। আল্লাহ রাসূল মেয়েদেরকে সম্বোধন করে বললেন, এই মহিলার দলেরা, আল্লাহ রাস্তায় তোমরা দান করো, আল্লাহ রাস্তায় সাদকা করো। ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার, আমি অধিকাংশ তোমাদের জাহান্নামের মধ্যে দেখে এলাম। মেরাজে আল্লাহ রাসূল গিয়েছিলেন, আপনারা তো মেরাজের ঘটনা জানেন। আমার ওটা বেশ মোটামুটি 8 নম্বর না 9 নম্বর ক্যাসেট, জুড়ে দিলেই গোটা মেরাজ সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তো ভাইয়েরা আমার, মা বোনেরা, আল্লাহ রাসূল মেরাজে গিয়ে মেয়েদেরকে জাহান্নাম দেখিয়ে এসেছেন অধিকাংশ। আর সত্যি আপনারা নিজেও বুঝতে পারবেন, আপনারা নিজেও বুঝতে পারবেন, পুরুষ অপেক্ষা নারীদের সমস্যাটা আরো বেশি, আরো বেশি, আর নেকিও একটু কম। পুরুষ বেটা ছেলে এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মাসের মাস, কিন্তু মেয়েরা এক মাস নামাজ পড়তে পারে না। ওদের কারো হয়তো মহিনার মধ্যে 3 দিন, কারো মহিনার মধ্যে 5 দিন, কারো 7 দিন, কারো 10 দিন নামাজও ছুটে যায়, রমজান মাসের রোজাও ছুটে। আবার ফির এরা লানতকারী বেশি, ঝগড়া ফাসাদ হলে এক অপরের উপর খুব লানত করে, তোর মরণ হলো না, তোর অমুক সমক, এইরকম ওরা লানত করে বেশি। এবং স্বামীর নাফরমান, স্বামী যেটা বলে এরা সব মানতে পারে না। অনেক অনেক সময় তো অনেক মেয়েরা অবাধ্য চলে, এবং এরা রাস্তাঘাটে যখন চলাফেরা করে, অনেক মেয়ে আছে এরা ডনকিয়ার ভাবে রাস্তায় চলে। এদেরকে হাদিস আবার দাইয়ুস বলা হয়েছে। আর দাইয়ুস লা ইয়াদখুলাল জান্নাহ, দাইয়ুস যারা হবে তারা জান্নাত পাওয়া দূরের কথা, এরা জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। সেই হিসাবে আপনাদেরকে বলছি, আল্লাহ রাসূল যখন বললেন তাসাদ্দাকনা, তোমরা সাদকা করো, তোমরা দান করো, তাহলে বোঝা গেল দান করলে, সাদকা করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। নইলে আল্লাহ রাসূল বললেন কেন যে আমি তোমাদের অধিকাংশ জাহান্নামে দেখে এলাম? তাসাদ্দাকনা, আল্লাহ রাস্তায় দান করো, সাদকা করো, তাহলে বোঝা গেল আপনাদের পাপের ক্ষমা এই দানের ভিতরেই আছে, সাদকার ভিতরেই আছে। সেই জন্য আপনারাও মুক্ত হস্তে দান করবেন এই মসজিদের জন্য। আল্লাহ রহমতে ইনশাআল্লাহ যে আশা করে আমি এসেছি, এবং গ্রামের মানুষ যারা মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, মসজিদের কেশিয়ার, মেম্বারগণ, গ্রামের হিতাকাঙ্ক্ষী যারা আছে, তারা যে আশা নিয়ে আপনাদের কাছে জালসার আয়োজন করেছে, তাদের আশাটাও যেন পূরণ হয়ে যায়, আল্লাহর ঘর যেন সুন্দরভাবে নির্মাণ হয়ে যায়, এই জন্য আপনারা চেষ্টা করবেন। একটু কষ্ট হবে, একটু কষ্ট হবে। শুনেন, দুনিয়াতে কিছু করতে গেলে কষ্ট হয়। আপনি একটা জমি কিনবেন, আপনার একটু কষ্ট হবে, বাড়ির লাল গাইটা বিক্রি করে দিতে হবে, দরকার হলে বোর গলার মালাটাও বিক্রি করে দিতে হবে, দরকার যদি হয় তেমনি আপনার রেডিওটাও বিক্রি করবে, অনেকজন টর্চ লাইটও বিক্রি করে দেয়। যেহেতু একটা জমি কিনতে হবে, সেই জন্য বাড়ির অনেক মূল্যবান জিনিস তাকে বিক্রি করে দিতে হয়। খাওয়া দাওয়াও কম করে দিতে হয়, বড় মাছ খাওয়া হবে না, মাংস খাওয়া কম করে দিতে হবে, শাকসবজি খেতে হবে এখন এক মাস, এইরকম একটা টার্গেট থাকে। মেয়ের বিয়ে দিতে গেলেও এরকম বড় কষ্ট হয়, মেলা কিছু তাকে বিক্রি করতে হয়, মেলা কিছু ধার দেনা করতে হয়। তো ওই রকমই এই মসজিদ, আল্লাহর ঘর আপনি নির্মাণ করবেন, একটু কষ্ট করতে হবে। মনে মনে ভেবেছেন 2000 দিব, আপনি 5000 যখন দিতে যাবেন তখন আপনার একটু কষ্ট হবে। 5000 দিব ভাবছেন, যখন 10,000 দিব মনে করবেন, একটু আপনার কষ্ট হবে। 10 দিব বলছেন, যদি চাপিয়ে দেয় আপনার পরে 15, আপনার একটু কষ্ট হবে। কিন্তু কষ্ট হবে, আপনার লাভ হবে, মুনাফা হবে। একটা লোক আমাকে জিজ্ঞাসা করছে, মাওলানা একজনা 10,000 টাকা দিল আর আপনি যে ওকে জোর করে যে 15,000 টাকা নিয়ে নিলেন, তো এটা থেকে আপনার কি ভালো হলো? আমি বললাম আমার ভালো হলো না হলো আমি জানি না, যার কাছ থেকে নিলাম তার ভালো হলো। যে তার কি করে হলো? আপনি তো ওর কাছ থেকে জোর করে 5,000 টাকা নিলেন, তাহলে আপনার ভালো হলো, ওর ভালো কি করে হলো? আপনাদের ভালো হলো। আমি বললাম না, তুমি ভুল বলছো। যেমন ধরো যারা এলআইসি এজেন্ট করে, এলআইসি এজেন্টরা যায় লোকের কাছে, যে বলে ভাই একটা এলআইসি করো না, তোমার হ্যাঁ জীবন বীমা একটা করো। এ বলে তাহলে যখন বলছেন তো তাকে 1000 টাকা করে দেন, মাসে 1000 টাকা করে করে দেন। আমি বলে তোর 1000 টাকা 3000 টাকা করে করো। বলছেন না 1000 টাকাই করো, 1000 টাকা করো, ধরে তো করে দিল 3000। ও জোর করে 3000 করে দিল। তাহলে ই তো বলছিল 1000 করো, কিন্তু জোর করে করলো কত? 3000। আচ্ছা এবার প্রত্যেক মাসে মাসে 3000 জমা হতে লাগলো। আচ্ছা বলেন তো, ও যদি 1000 করতো তাহলে 10 বছর পর কত টাকা পেত? আরে 3000 টাকা করলো বলে 10 বছর পর কত টাকা পাবে এবার বলেন? এ তো 1000 নিজে দিচ্ছিল, কিন্তু জোর করে তোকে 3000 করা হলো। এই 3000-এর জন্য মোটা অঙ্কের একটা পয়সা, 3 লাখ 4 লাখ, এইরকম একটা মোটা অঙ্কের পয়সা আপনার কাছে আসবে, এজেন্টের কাছে নয়। তো ওই রকম আমরা যদি আপনার কাছে একটু দাবি দিয়ে নিতে পারি, আপনার ব্যাংক ব্যালেন্স বেশি হবে, আল্লাহর খাতাতে আপনার জমা হবে, জমা হবে। একটু আগে গজলটা তো শুনলেন, जो कुछ दोगे वही पाओगे, जो कुछ दोगे वही पाओगे, हशर के मैदान रे, हशर के मैदान, आँखी खोलो रे नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे, जागो मुसलमान जागो जरा।
যা দিবেন সেটাই পাবেন। আল্লাহ রাস্তাতে যেটা আপনারা দান করবেন ওটাই পাবেন। আল্লাহ নবী বললেন, মানুষ যাহা ইনকাম করে তিন ভাগে বিভক্ত হয়ে যায়। যেটা খায় সেটা মল হয়ে যায়, যেটা পরিধান করে সেটা ছিঁড়ে যায়, ফেটে যায়। আল্লাহ রাস্তায় যেটা দান করে এটা আখিরাতের জন্য ব্যাংক ব্যালেন্স হয়ে যায়। কোনটা ভালো হলো? মাল কিন্তু তিনটাই আপনার। যেটা আপনি খেলেন ওটাও আপনার, যেটা আপনি পরিধান করলেন ওটাও আপনার, আল্লাহ রাস্তায় যেটা দান করলেন ওটাও আপনার। কিন্তু যেটা খেলেন সেটা মল হয়ে গেল, পায়খানা হয়ে গেল। যেটা পরিধান করলেন সেটা ছিঁড়ে গেল, ফেটে গেল। আল্লাহ রাস্তায় যেটা দান করলেন, মাদ্রাসায় দান করলেন, মসজিদে দান করলেন, এটা আখিরাতের জন্য আপনার ব্যাংক ব্যালেন্স হয়ে গেল। যেই দিন কেউ কারো হবে না, যেই দিন আপনি কোনো জায়গাতে কারো সাহায্য পাবেন না, যেই দিন আপনি কারো কোনো সহযোগিতা পাবেন না, সেই দিন এই মাল আপনার সামনে চলে আসবে, সেই দিন এই দান আপনার সামনে আসবে। যেদিন আপনার মা কোনো উপকার করতে পারবে না, যেদিন বাবা কোনো উপকার করতে পারবে না, যেদিন আপনার বন্ধু কোনো বন্ধুর উপকার করতে পারবে না, সেই দিন এই মাল, এই সম্পদ আপনার সামনে চলে আসবে, এই দান আপনার সামনে চলে আসবে, এই দান আপনার সাহায্য করবে, এই দান আপনার সাহায্য করবে। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, একটা কবরে খুব আযাব হচ্ছে, কবরে খুব আযাব হচ্ছে। হঠাৎ করে দেখা গেল কবরের আযাব বন্ধ হয়ে গেল। কবরের আযাব যখন বন্ধ হয়ে গেল, কবরবাসী তখন ফেরেশতাদের বলতে লাগলো, এ ফেরেশতারা, আমার যে কবরে খুব আযাব হচ্ছিল, আমার যে খুব শাস্তি হচ্ছিল, হঠাৎ করে কি হয়ে গেল, আমার কবরের আযাব বন্ধ হয়ে গেল। ফেরেশতারা বলে, কবরবাসী তুমি জানো না, তুমি দুনিয়াতে তোমার সন্তান রেখে এসেছো, দুনিয়াতে তোমার আত্মীয় স্বজন তুমি রেখে এসেছো, দুনিয়াতে যে তুমি 5 বিঘা জমি রেখেছো, দুনিয়াতে তোমার দোতলা তিনতলা বাড়ি রেখেছো, তুমি যে ব্যাংক ব্যালেন্স রেখে এসেছিলে, তোমার ওয়ারিশগণ, তোমার সন্তান সন্ততি ওগুলা সব বন্টন করে নিয়েছে। ওই বন্টনের ভিতর হতে তোমার জন্য আল্লাহ রাস্তায় 5000 টাকা দান কইরাছে, মসজিদ নির্মাণের জন্য 5000 টাকা দান করেছে। ওই দানের বিনিময়ে তোমার কবরের আযাব বন্ধ হয়ে গেছে, তোমার কবরের আযাব বন্ধ হয়ে গেছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে বুঝতে পারা গেল আমাদের পরকালে আমাদের অনেক জিনিসের দরকার হবে। দুনিয়াতে যেমন দরকার হয়, পরকালেও তেমনি দরকার হবে।
এইখানে যেমন একটা সুন্দর বাড়ির দরকার, মরণের পরও সুন্দর একটা বাড়ির দরকার। এইখানে যেমন একটা সুন্দর গাড়ির দরকার, মরণের পরও সুন্দর গাড়ির দরকার। এইখানে যেমন ভালো ভালো আপনার খাবারের দরকার, মরণের পরও আপনার ভালো ভালো খাবারের দরকার। এইখান করে যেমন ভালো পোশাকের দরকার, ওইখানেও তেমনি আপনার ভালো পোশাকের দরকার। এইখানে যেমন সঙ্গের সাথীর দরকার, ওইখানেও পরকালও আপনার সঙ্গের সাথীর দরকার। তাই তো আল্লাহর নবী বর্ণনা দিলেন, এইখান করে তোমরা আখিরাতের ব্যাংক ব্যালেন্স করে নাও। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো তোমাদের আখিরাতের খেতি। মরণের পরে জীবন শেষ নয়। আমরা ভাবি যে মরে গেলেই বোধহয় শান্তি। মেলা লোক ওই রকমই মনে মনে ভাবে, দুনিয়াতে কত কষ্ট আর করব, মরণ ভালো। মেলা মেয়েরা এরকম বলে, মরে গেলেই ভালো ছিল, বাড়িওয়ালা মরে গেছে, আমাকে রেখে দিয়ে চলে গেছে 20 বছর আজ, কি কষ্ট আমার, আমার মরণ ভালো, আমার আজরাইল নাই। মেয়েরা এরকমই বলে। একটা জালসা করতে গেলাম দিনাজপুর, বুঝলেন তো, দিনাজপুরে গিয়ে একটা মেয়ে ছেলে বসে আছে। আমি ঢুকলাম ওই বাড়িতে, আমাকে বললো মৌলানা আপনার নিমন্ত্রণ থাকলো, কালাইয়ের রুটি খাওয়াবো আপনাকে সকালবেলায়। আমি বললাম তাহলে কালাই রুটি খেয়েই বিদায়। তো মেয়েটা রাত্রে দেখছি তো উহা করে চিৎকার করে কাঁদছে, বলছে আল্লাহ আমার কি আজরাইল নাই? আমি নিজের কানে শোনা, বলছে আমার কি আজরাইল নাই? 15 বছর আগে বাড়ির লোক চলে গেছে, আমাকে আজরাইল খুঁজে পাচ্ছে না, আজরাইল রে আমি এখানে আছি রে। আল্লাহু আকবার। তাহলে এবার বলেন, ও মরণের জন্য আল্লাহকে ডাকছে, আমার কেন মরণ হইল না? মরণ যে কেমন জিনিস কেউ জানে না, কেউ জানে না। যে মরেছে সেই বুঝতে পেরেছে মরণ কেমন, যারা মরেনি তারা বুঝতে পারেনি মৃত্যু কেমন জিনিস। ইসলাম দরদি ভাইয়ের আমার, আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদার মাদানী আজরাইলকে বলছেন, আজরাইল তুমি তো মানুষের জান কবুজ করো। বলে হ্যাঁ আমি মানুষের জান কবুজ করি। বলে তুমি আমার জানটা কবুজ করে একটু দেখাও। মৃত্যুর সময়তে।